ঢ্যাঁড়স তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখুন, দেখবেন দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। এখানে দেখুন আমি 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে আমি গোটা অবস্থায় বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাটার পর ঢ্যাঁড়সগুলোকে আমি আর ধোবো না, তার জন্য গোটা অবস্থায় বেশ ভালোভাবে ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে দেখুন আমি প্রথমে কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়েছি আর ঢ্যাঁড়সের দুই সাইড বাদ দিয়ে দিচ্ছি। দেখুন তে মাঝ বরাবর কেটে আমি দু পিস করে নিলাম। বড় ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে করে দু পিস করে কেটে নিচ্ছি। দেখুন দুই সাইড বাদ দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর যেগুলো ছোট ঢ্যাঁড়স আছে সেগুলোকে আমি এক পিস করেই কেটে নেব, মানে মাঝে আর কাটবো না, একটাই রেখে দেবো। দেখুন ছোটো ঢ্যাঁড়সটা আমি গোটাই রেখে দিলাম, আর যেগুলো বড় ঢ্যাঁড়স সেগুলোকে আমি মাঝ বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে করে সবগুলো ঢ্যাঁড়স আমি কেটে নেব। তো সবগুলো ঢ্যাঁড়স দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। বড় ঢ্যাঁড়সগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোটো সাইজের ছিল সেগুলোকে গোটায় রেখেছি। এভাবে করে ঢ্যাঁড়সটাকে কেটে নেবেন। এখন আমি রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেলেই করব। আপনারা নিজেদের পছন্দের মতো যে তেলে রান্না করেন সেই তেলেই রান্নাটা করে নিতে পারবেন। আর তেলটাকে দেখুন আমি বেশ ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে গরম করে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দেখুন কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। পরে আমি আবারও নুন ব্যবহার করব, তার জন্য অল্প নুন এখন দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে আমি ঢ্যাঁড়সটা কিছুক্ষণ ভেজে নেব। আর ঢ্যাঁড়স এভাবে একবার ভেজে নিলে কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা আর থাকবে না। ঢ্যাঁড়স এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখবেন, ঢ্যাঁড়সের মধ্যে কিন্তু কোনো রকম পিচ্ছিল ভাব থাকবে না। যারা ঢ্যাঁড়স খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে। আর অবশ্যই এইভাবে ঢ্যাঁড়সটা একবার রান্না করে দেখবেন। ঢ্যাঁড়সের এই রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদের হয়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঢ্যাঁড়সগুলোকে দেখুন আমি নাড়াচাড়া করে এইভাবে করে ভেজে নিয়েছি, হালকা গায়ে লাল রং ধরিয়ে। এর থেকে আর বেশি আমি ঢ্যাঁড়সগুলোকে ভাজবো না, আর এর থেকে বেশি ভাজার দরকারও নেই। এখন আমি দেখুন ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে তুলে নেওয়ার পর আমি আবারও কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চা চামচে 2-3 চামচের মতো। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে তেলটাকে একটু ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ গোটা কাঁচা জিরে। দিয়ে জিরেটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব।
জিরেটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা পেঁয়াজ। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না অবধি পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর অল্প তেলের মধ্যে এই রান্নাটা বেশ ভালোভাবে করে নিতে পারবেন। তো পেঁয়াজটা দেখুন আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না অবধি পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা দেখুন বেশ ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন। আদা রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন রেসিপিটা কিন্তু ততই মুখরোচক হবে। আর আমি কিন্তু এখানে 250 গ্রাম ঢেঁড়স নিয়েছি। 250 গ্রাম ঢেঁড়সের জন্য আমি আদা রসুন আর পেঁয়াজটা সেরকম বুঝে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান সেই হিসেবে নিয়ে নেবেন। তো বেশ ভালোভাবে আদা রসুনকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছুই কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুন বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে আমি লো ফ্লেমে, একদম লো ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর মশলার পরিমাণটাও কিন্তু আমি ঢেঁড়সের পরিমাণ বুঝে দিয়েছি, আপনারা যেমন রান্না করবেন সেই হিসেবে মশলার পরিমাণটা দিয়ে দেবেন। তো দেখুন আমি লো ফ্লেমে বেশ ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর সব কিছুই কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন কালারটাও তত ভালো হবে আর রেসিপির টেস্টটাও তত ভালো হবে। মশলা একটু কষে নেওয়ার পর দেখুন এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ পানি। দিয়ে আবারও আমি বেশ ভালোভাবে মশলাটাকে কষাতে থাকবো। মশলা যত ভালোভাবে কষাবেন কালার সুন্দর হবে আর খেতেও ভালো হবে। মশলাটার থেকে যতক্ষণ না তেলটা ভালোভাবে ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি আমি লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন মশলা থেকে তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে আর মশলাটাও বেশ ভালোভাবে কষানো হচ্ছে। মশলাটা যত ভালোভাবে কষাতে থাকবেন আস্তে আস্তে মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো পিউরি বা টমেটো পেস্ট করেও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। আমি এইভাবে ছোট ছোট সাইজ করে টমেটোটাকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব টমেটোটাকে মশলার সঙ্গে। এইভাবে করে টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা চেরা। বেশ ভালো লাগে কাঁচা লঙ্কাটা দিলে। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। আমি ঢেঁড়স ভাজার সময় নুন দিয়েছিলাম, তার জন্য অল্প নুন এখন আবার দিয়ে দিলাম। পরে কিন্তু আমি আর নুন ব্যবহার করব না, পরে যদি নুন লাগে তাহলে দেখে আবার দিয়ে দেবো। দিয়ে আবারও বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব টমেটো আর নুন। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো হতে দেব।
1 মিনিট পর দেখুন তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে আর টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে আর সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে মশলা থেকে। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটোগুলোকে বেশ ভালোভাবে খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি। এভাবে করে একটু নাড়াচাড়া করে টমেটোটাকে গলিয়ে নিতে হবে। আর মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন খেতে কিন্তু ততই মুখরোচক হবে ভেন্ডির এই রেসিপিটা। তো টমেটোগুলোকে দেখুন খুন্তি দিয়ে আমি এইভাবে করে কষিয়ে গলিয়ে নিচ্ছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে মশলা কষানোর। দেখুন টমেটোগুলোকে বেশ ভালোভাবে গলে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি অল্প পানি। দিয়ে আবার আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পানি দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ ঢেঁড়সগুলোকে এইভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে করে খুবই মুখরোচক হবে ঢেঁড়সটা। এইভাবে করে একটু মশলার সঙ্গে ঢেঁড়সগুলোকে কষিয়ে নিলে। আর ঢেঁড়সের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার ভিডিওটা যদি নতুন বন্ধুরা দেখে থাকেন, রেসিপি পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন, আমার সাথে আছেন এতদিন, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা রইল। তো এইভাবে করে সবাই ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আমাদের ছোট চ্যানেলে আপনাদের ভালোবাসা কিন্তু খুবই দরকার। তো বেশ ভালোভাবে দেখুন আমি ঢেঁড়সটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। ঢেঁড়সটা বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন খুব অল্প পরিমাণ পানি। খুব বেশি পানি দেব না, কারণ ঢেঁড়সটা বেশি ঝোল হবে না, গা মাখো গা মাখো হবে, তার জন্য অল্প পানি দিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। দিয়ে বেশ ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ঢেঁড়সগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না করার পর আমি আবারও ঢাকনা খুলে নিচ্ছি। আর কত সুন্দর কালার এসছে দেখুন। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঢেঁড়সগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, কারণ ঢেঁড়সগুলো ভাজার সময় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছিলো। আরও 5 মিনিট রান্না করার পর বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই ম্যাগির মশলাটা ঢেঁড়সের মধ্যে দিলে খুব সুন্দর লাগে খেতে, দুর্দান্ত একটা টেস্ট আসে। তো এইভাবে অবশ্যই একবার রান্নাটা করে দেখবেন। আর এরকম একটু ম্যাগি মশলা সবশেষে ব্যবহার করবেন, দেখবেন ঢেঁড়সের রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখুন দেখতে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর আজকের এই ঢেঁড়সের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।